Hello guys, আমি জেডিমার Payel, welcome to my channel. Big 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 welcome. So high five, let's get started.
আর আজকে দুপুরে রান্নাবান্নার দায়িত্বটা ছিল আমার ওপর, তো ওই জন্য পটলের রসা, ডাল আর এই যে সোয়াবিন আলু তরকারি করবো বলে আলুটা কেটে রেখেছি, আর করা হয়েছিল আর কি ভাত, আর তার সঙ্গে ছিল কিন্তু আলু ভাজা। তো সেটাই আজকে মেনু আমাদের দুপুরে।
গাছ বাড়ির গাছের থেকে এখন এই যে ফলসা পেড়ে দিয়েছে শুভ, এই যে ওখানে আছে, এই যে এতগুলো ফলসা হয়েছে, এগুলো এখন ধুয়ে খাবো। আর খাও,
হুম, দারুণ আছে।
আর মামা খাচ্ছে দেখ, কি টেস্ট ফলসা। গাছের জামরুল, যেটাকে এখন পিঁপড়ে ভর্তি, দেখতেই পাচ্ছ। এই ছাড়িয়ে নিলাম, এটা এখন খাওয়া যাক। খাওয়াবে।
কই মা কই আছে?
এখানে আছে আবার মৌসুম্বি লেবুর গাছ, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ মৌসুম্বি লেবু এই এখানে আছে।
ফার্স্ট পিরিয়ডে বাসা বাসা আছে পাখি।
আচ্ছা বুঝলাম, এই যে আবার পাখির বাসা।
কাঁঠাল একটা
ওইটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, এখানে আবার একটা কাঁঠাল হয়েছে। আর এখানে আমি খাচ্ছি এই যে জামরুলটা, যেটা অলরেডি খানিকটা খাওয়ার পরে মনে পড়ছে তোমাদের রিভিউ দেওয়া হয়নি, বাট ব্যাপক সুন্দর বাড়ির গাছের জামরুল, জাস্ট ওয়াও। কি দিচ্ছ ওটা? ফুলের বাগানটা কি সুন্দর লাগছে না শুভ?
ফুলের বাগান খারাপ লাগছে আর আমারও ভালো লাগছে।
তুই কোথায় যাচ্ছিস?
কেন বুঝবি?
ওরে বাবা, কানে গুজতে। ওরে বাবা, বাহ কি সুন্দর লাগছে সোনাই, আমার কানে দেখো ফুলটা গুঁজে দিল আবার।
কেলটোস, কেলটোস, শুয়ে পড়ো, শো, মানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কি আছে তোমার?
কেলটোস, ফেলটোস, কেলটোস, ফেলটোস, সিট ডাউন।
Sit down. হ্যাঁ সাবাস, ও সুন্দর করে বসে পড়লো ফুল। এখন কিন্তু শুভ আর আমি দুজনে মিলে বেরোচ্ছি দিদাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ দিদার শরীরটা একটু ভালো নেই, তো ওই জন্য দিদাকে একটু ডাব টাবগুলো দিয়ে আসতে যাচ্ছি। আর শুভ অলরেডি বাড়ির থেকে বেরিয়ে গেছে, যেটা দেখাই, যে শুভবাবু ঘোরাঘুরি করছে, বাইক নিয়ে অলরেডি বেরিয়ে গেছে। আর হ্যাঁ যাচ্ছি। আর সে আর এই যে দিদার জন্য নেওয়া হয়েছে ডাব, যেটা শুভ এখন তুলছে, ওটাই নিয়ে যাব। তো চলো এখন যাওয়া যাক। যে গরম লাগছে মানে বিশ্বাস করা যাচ্ছে না, তো দুবলা দুবলা বলে বেরিয়ে পড়লাম। আর এই দেখো নিয়ে আর কি ছোলা ফোলা নিয়ে বসে পড়েছি, তো এগুলো নিয়েই যাবো। আর বাবাদেরকে দেখাই, বাবারা হাঁটতে বেরোচ্ছে এখন, বাবারা এখন হাঁটতে বেরোচ্ছে। এখন এই যে টুকটুক করে যাচ্ছি দিদাদের বাড়ির দিকে, আর শুভ চালাচ্ছে আর আমি পিছনে বসে আছি।
তো এগুলো নিয়ে তো নাজেহাল, তার মধ্যে গরম লাগছে, যদিও ভাবলাম বহুদিন পরে একটু কুর্তি টুর্তি পরবো, কিন্তু পরা গেল না। এবার ভাবলাম দাদুর বাড়ি যাবো, একটু কুর্তি পরে যাবো, কিন্তু সে তো পরতে পারলাম না।
তারপরে ভয়েস যেরকম দাও, একবার একটা ভিডিও দিলে
হ্যাঁ, ওই যেমন ভাবে ভয়েস দিয়ে কথা বলছিলাম ওরম ভাবে বলবো।
অন্নকুটির যেরকম, হ্যাঁ হ্যাঁ যেরকম অন্নকুটির ভয়েস।
আচ্ছা, ওয়েদারটা জাস্ট দেখো, একটুখানি হাওয়া খাওয়ার পর এখন একটু ফ্রেশ লাগছে নিজেকে। মানে এতক্ষণ তো মানে গরমে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম, এখন একটু ফ্রেশ লাগছে, ঠান্ডা হাওয়াটা যে আসছে। এই কৃষ্ণচূড়া গাছ দেখলে না আমার না একটা আলাদাই ফিলিংস কাজ করে, ওই জন্য একটু ভিডিও করে। আমরা ফাইনালি রাস্তায় উঠে পড়েছি আর মেন রাস্তাতে যাচ্ছি, আবারও একটা কৃষ্ণচূড়া গাছ, খ্রিস্টানদের চার্চ, যেটা তোমাদেরকে আমি হচ্ছে দেখিয়েছিলাম পঁচিশে ডিসেম্বরের যে ব্লগটা দেখিয়েছিলাম, ওই ব্লগের মধ্যে এই খ্রিস্টানদের চার্চটা আছে। আমি আর বাট আমরা কিন্তু দাদুর বাড়িতে চলে এসেছি, এই যে আর একটু এগিয়ে দাদুর বাড়ি, এইটা না, এইটা এইটা হচ্ছে দাদুদের বাড়ি। তো চলো এখন ওপরে যাওয়া যাক। বাইকটা ভেতরে ঢুকিয়ে দিতে পারতো না, এক্ষুনি গাড়ি যাবে। আর এই যে ঝোলা কম্বল সব নিয়ে যাচ্ছি এখন দাদুর বাড়িতে। গেটটা লাগিয়ে দিতে পারতো তুই বাইরে গেটটা, দাঁড়াও গেটটা একটু লাগিয়ে দিই, মানে উপরে গিয়ে এখন বসবো তো খানিকক্ষণ।
দইটা শুনি।
আর এই যে এখানে আছে শুভ, আর এখানে আছি আমি। দুটো না খুব ভয় লাগে, ওই জন্য
আমি রাজা,
থেকে উপরে কথাবার্তা বলে নেবে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কারণ সত্যি কথা বলতে একটু দাদুকে আমি ভয় পাই। আর এইটা কিন্তু দাদুদের বসার ঘর, তো এখানেই বসবো।
আমি তো ফ্যান ফ্যান ছেড়ে চলে যাবো।
হ্যাঁ কি বলছো?
ফ্যান তুমি বসো কেন দাদা?
হ্যাঁ আমি বসছি। আমি জানি আমি বকা খাবো দাদুর কাছে কিছু না কিছু বিষয় নিয়ে, ওই জন্য আমি ভিডিও করি না।
আর এই যে হচ্ছে দাদু, দাদু তখন একজনের সঙ্গে কথা বলছিল আমাদেরই একটা পার্সোনাল বিষয় নিয়ে, সেটা নিয়েই শুভ ডিসকাস করছিল, সেই বিষয়টা নিয়েই দাদু আর কি ফোনে তখন কথা বলছিল। তারপরে আমাদের সঙ্গে কথা বলার পরে সোজা চলে গেছিলাম দিদার ঘরে। দিদার ঘরে গিয়ে দিদার সঙ্গে কথা টথা বল বললাম অনেক দিন পরে। তো দিদার শরীরটা এখন একটু অনেকটা সুস্থ আছে। আর তারপরে দাদু নিয়ে এসেছিলো চাউমিন, তো সেটাই খেলাম। খাওয়া দাওয়ার পরে সোজা দাদুর বাড়ির থেকে এই যে দেখতেই পাচ্ছ বেরিয়ে চলে যাচ্ছি। তো ওখান থেকে সোজা বেরিয়ে চলে।
তো এই জাস্ট সবে মাত্র দাদুর বাড়ি থেকে বেরোলাম শুভ আর আমি।
তারপরে বসিরহাটে দাঁড়িয়ে এই দোকানটা থেকে শুভর একটু বললো যে চায়ের টেস্টটা পেয়েছে, তো ওই জন্য ও চা খাচ্ছিলো। আর আমি একটু বলেছিলাম যে ঠান্ডা জল খাবো, কারণ সত্যি কথা বলতে খুবই গরম পড়েছে, তো ওই জন্য এখান থেকে ঠান্ডা জলটা খেলাম। আর ঠান্ডা জলটা খাওয়ার পরে সোজা চলে গেছিলাম বাইকের তেল ভরতে। তো এখান থেকে তেল টেল ভরা কমপ্লিট করে সোজা আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তার মধ্যে শুভ বললো না আমি বাড়িতে যাবো না, চলো একটু হাসনাবাদের দিকে যাই। তো বললাম ঠিক আছে চলো, একটা দিনই তো বেরোই। তারপরে বুঝলাম যে কেন আসছে, কারণ ও বলছিল যে বিজয় কাকুর কুলফি ছাড়া দিনটা আনকমপ্লিট হয়ে যাবে, তো ওই জন্য ওখান থেকে বিজয় কাকুর দোকান থেকে আর কি কুলফিটা নিলাম। নিয়ে সোজা চলে আসলাম কিন্তু আর কি খাওয়া দাওয়া করার পরে সোজা চলে আসলাম কিন্তু বাড়ির উদ্দেশ্যে। তারপরে বাড়ি এসে দেখলাম মা নারকোলের বড়া ভেজেছে, তো সেটাই খেলাম। জাস্ট ওয়াও ছিল খেতে। আর এখানে আমার রিয়াকশানটা বুঝতেই পারছো। আর তার মধ্যে শুভ যেহেতু খাইয়ে দিচ্ছিল, টেস্টটা যেন আরোই বেড়ে গেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe. আর আজকের মতো ভিডিওটা এইটুকুই, তো টাটা।